আসসালামু আলাইকুম। আমি ইনো বীজ লাগাইবার সময় দেখাইছিলাম, এখন আমার গাছ উঠি গেছে, গাছ উঠি গেছে। আমি গাছগুলারে নিয়া টবো লাগাইমু। এগুলা অইলো গিয়া কেজি বেগুনর কয়েকটা গাছ উঠছে আমার, ওগুন আমি অনে নিয়া লাগাইমু, অনে আমি তুলমু এগুলা। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমার কেজি বাগুন লাগানি শুরু করছি। কাজ কররাম হিসাবে গেঞ্জি ফিন্দিয়া মাতরাম। আর বেগুনর গাছ লাগাইছি, দেখাইছিলাম আমি সেরানি অনকু লাগানি দেখাইছি। আর এগুলার আপডেট অবশ্যই পাইবা, কিলাখান বেগুন ধরে অনলাইন থাকি আনা বীজ। আরো দুইটা বীজর আমি, আমার এক বড় ভাইয়ে কইছইন, তানরে দুইটা বীজ দিতাম, তান লাগি দুইটা বীজ লইমু। ও ফটগুলা লইছি, এই ফটো তান লাগি দুইটা বীজ লইমু ইনশাআল্লাহ, চেরা লইমু। চেরাও বেশি নাই, কম উঠছে, তো তান লাগি দুইটা লইমু ওখান থাকি। আর নেক্সট আপডেট ইনশাআল্লাহ সামনে দিয়ে আবার দেখাইমু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।